এই যে আমি কিন্তু এখন চাক তাড়াবো, এই যে তাড়াচ্ছি এবং কাটতেছি। আমি ইয়াছিন মধু, আমি মূলত মধু নিয়ে কাজ করি, নিজেই মধু কাটি নিজের হাতে। তাই আমি একটা চাকের নিচে দাঁড়িয়ে আছি, দেখছেন। এই মৌমাছিটার নাম হচ্ছে অ্যাপিস সেরেনা বা খুদে মৌমাছি। এই মৌমাছিটা সবচেয়ে এই মৌমাছির মধুটা সুস্বাদু। একটা জানালার মধ্যে চাকটা দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি চাকটা কাটবো। এখন প্রাথমিকভাবে একটু ধোয়া দেব, ধোয়া দেওয়ার পরে তারপর আমরা চাকটা কাটবো। চলুন শুরু করা যাক। হ্যান্ড গ্লোভস পরে নিচ্ছি যাতে করে মধুটা স্বাস্থ্যসম্মত থাকে, এই জন্য এই যে হ্যান্ড গ্লোভস হ্যান্ড গ্লোভস পরে নিলাম। আর এই যে বাটি, এই যে আমি কিন্তু এখন চাক তাড়াবো, এই যে তাড়াচ্ছি এবং কাটতেছি। এই পাশে মধু বেশি, কাটে কাটে দেখাচ্ছি। এই আমি মূলত মধুটা কাটতেছি এখন। সুবহানাল্লাহ। আমি ইয়াছিন মধু আপনাদেরকে এই মধুগুলোই দিয়ে থাকি। আপনারা আমার কাছে যোগাযোগ করলেও এই মধুগুলো পাবেন, অথবা সাংবাদিক নয়ন রহমান Debiganj Breaking News এর মাধ্যমে যদি যোগাযোগ করেন তবু আপনারা এই মধুগুলো পাবেন। সুবহানাল্লাহ। এই যে আমি একদম আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। এটা কি সেকেন্ড উঠতেছে। এই যে একদম ফ্রেশ মধু, টসটসে মধু, সুবহানাল্লাহ। তো যাই হোক, এই একটা মধু। এখন আমরা আরেকটা চাক কাটবো, হাত দিয়ে সরিয়ে নেই, মধুর অংশটা কেটে নেব, বাকি অংশটা রেখে দেব। দিচ্ছিও তাই। এই যে আর একটা ছোট ডুম। মূলত এখন বৈশাখ মাস, কিন্তু ফুলের উপস্থিতি খুব কম থাকায় মধু কম হয়েছে। ক্যাপিং করে দিয়েছে, যতটুকু মধু হয়েছে মধুটা ক্যাপিং করে দিয়েছে। মধুর ঘ্রাণ অন্যরকম ঘ্রাণ। মৌমাছির শুনশুনানি শব্দ অন্যরকম লাগছে। এই যে ফুলের উপস্থিতি কম থাকায় কিন্তু মধুটা একটু কম হয়েছে। এই যে মধুটা আপনারা দেখতে পাচ্ছেন, বন্ধ করে দিচ্ছি, দাঁড়ান। এই যে আরেকটা চা কাটলাম আমরা। এই যে সুবহানাল্লাহ, কত সুন্দর মধু। এই যে ফ্রেশ মধু, একদম ফ্রেশ।
চাক হয়েছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এইটু জায়গার মধ্যে এইটুকু জায়গার মধ্যে দশটা চাক হয়েছে, ফ্রেম তৈরি করছে। তো পুরোটার মধ্যে কিন্তু মধু থাকে না। অন্যান্য মোয়াল যারা আছে তারা কি করে, আসার পর পুরোটা ভেঙে ফেলে দেয়। আমি কি করছি, তিনটা ভাঙছি, তিনটা মধু ছিল, তিনটা ভাঙছি, বাকি যেই গুলা ছিল এগুলো শুধু মধুর অংশটা কেটে নিয়ে নিয়েছি। আর বাকি যেই শুককীট, মুকীট, লার্ভা অর্থাৎ বাচ্চার অংশ এবং বাচ্চাদের খাবারের অংশ, এটা কিন্তু আমি রেখে দিলাম। এটা আবার চার থেকে পাঁচ মাস পর আবার দুই তিন কেজি মধু হবে এখানে। তো এই জন্য আমরা আর বাচ্চাটাকে ক্ষতি করলাম না। বংশ বৃদ্ধিতে খুব কার্যকরী ভূমিকা রাখবে। এদের আর চাক তৈরি করা লাগবে না। এবং বাচ্চা আছে, বাচ্চাগুলি আমি যদি একটু দেখাই, একটু এদিকে আনেন, একবার এদিকে আনেন। এটা কিন্তু মধুর অংশ না, এটা কিন্তু বাচ্চার অংশ। এই যে এটা, এটা কিন্তু বাচ্চার অংশ। মধু এইখানে থাকে, কিন্তু এখানে মধু না থাকার কারণে আমরা এটা কাটলাম না, এটা এভাবেই থাকলো। পরবর্তীতে এই বাচ্চাগুলো ফোটার পরে এই ঘরগুলোতে মধু দিয়ে পরিপূর্ণ করে দিবে। এখন কিন্তু মধুর গ্রাম ছুটে গেছে। তো যাই হোক, এভাবে আমরা অক্ষত রেখে দিলাম চাকটা, খুব দ্রুত বংশবৃদ্ধি করবে এবং মধু করবে। আমাদের মধু কাটা শেষ, মোটামুটি চাক অনুপাতে এক কেজি দেড় কেজির মতো মধু হয়েছে। এই তো আমরা মধুটা কেটে নিয়ে আসলাম, এখন সংরক্ষণ করব ভালো করে। আমরা কিন্তু চাকটা কেটে নিয়ে নামালাম, এখন আমরা দুটা ভাগ করতেছি সমান করে। এটা আমাদের নিয়ম যে এই চাকটা আমরা অক্ষত অবস্থায় রাখবো, অর্থাৎ এই মোম সহ আমরা ভাগ করে নেব মধুটা। এই দুটা ভাগ করলাম, প্রতিটা আমরা তিন দুটা করে ভাগ করব। একটা বাড়িওয়ালার এক ভাগ, আমি মোয়াল আমার নিজের, যে যেটা নেয়। দুটা ভাগ করলাম, এই একটা ভাগ, এই একটা ভাগ। যেহেতু মধু কম হয়েছে তাই আমরা এই যে ইয়া করতেছি। এই যে কত সুন্দর মধু, একবারে টসটস করতেছে একবারে। এই যে আমি যদি দেখাই, একবার ক্যাপিং করা মধু, এই যে ক্যাপ করে দিয়েছে। দুটা ভাগ করব, এই মনে হচ্ছে তরল সোনা। সুবহানাল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামত। একটা দেখেন, এখন আমাদের মধু ভাগ করা শেষ। এখন আমরা এই যে একটু ইয়া দিব, একটু চিপ দিব, আপনাদেরকে দেখাবো মধুটার ঘনত্বটা। এই দেখেন কি সুন্দর সাদা ফিটফিটে সাদা মধুটা, সুবহানাল্লাহ।
আমরা হ্যান্ড গ্লোভস দিয়ে স্বাস্থ্যসম্মত উপায়ে মধুটা সংগ্রহ করে নিলাম। এই যে মধুটা দেখেন, এভাবেই দেখাই আমি আপনাকে। এই যে দেখেন কি সুন্দর মধু। তার একটু চিপ দিই দুটা মিলে, মানে ফ্রেশ মধু। তো আপনাদেরকে এই মধুগুলাই প্রদান করব। শেষ আমরা এই মধুটা কিন্তু আমি চিপবো না, এই রেখে দিলাম। ধন্যবাদ সবাইকে। এটা হ্যান্ড গ্লোভস। এই হ্যান্ড গ্লোভস দিয়ে আমি সশরীরে নিজের হাতে মধু মধুটা কেটে নিয়ে আসলাম। কেটে নিয়ে আসার পরে আগে সমান দুটা ভাগ করলাম, পুরো চাকটা ভাগ করার পরে আমার ভাগেরটা আমি চাক সহ রেখে দিলাম, আর বাড়িওয়ালার ভাগেরটুকু কিন্তু আমি এই যে চিপে দিলাম। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এখন আমরা বাড়ির মালিককে আগে এই ফিল্টারিং নেট দিয়ে ছাঁকবো ছাঁকবো তারপরে এটা দিয়ে, এটা আরও চিকন, এটা দিয়ে সেঁকে একবার স্বাস্থ্যসম্মত উপায়ে দিয়ে তারপর আমরা আমাদের চাক সহ মধুটা নিয়ে যাব, তারপর আপনাদেরকে প্রদান করব। এই যে আমরা মধুটা সেঁকে নিচ্ছি, ফ্রেশ ফানেল এবং ফ্রেশ ছাঁকুনি, এগুলা দিয়ে সুন্দর করে মধুটা ছেঁকে আমরা দিয়ে যাচ্ছি।